Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে না ভীষণ ইজি আর অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করতে চলেছি। রিসেন্টলি অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে দিদি, অল্প প্রোডাক্ট দিয়ে, খুব অল্প জিনিস দিয়ে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করো। তো আজকে আমি তোমাদের সঙ্গে খুব অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করছি, যেটা যারা বিগিনার্স কিংবা ধরো প্রথমবার মেকআপ করতে চলছো, মেকআপের জন্য অনেক টাকা খরচ করতে চাও না, অল্প প্রোডাক্ট দিয়ে সুন্দর করে সাজগোজ করতে চাও, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। আর আজকে আমি যে কটা জিনিস ইউজ করেছি সব কটা খুব সহজে লোকাল মার্কেট আর অনলাইনে পেয়ে যাবে। আর আজকে আমি কি কি জিনিস ইউজ করেছি সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো, এই 10 টাকা দামের পন্ডস পাউডারটা, তার সঙ্গে আমি ইউজ করেছি এই 50 টাকা দামের এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা, এর সঙ্গে কাজল, লিপস্টিক, that's এইটুকুই। খুব অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি। আর এই যে মেকআপ লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, সেটা ক্রিয়েট করে তোমরা এভরিডে অফিস, কলেজ কিংবা কোনো গেট টুগেদারে অনায়াসে চলে যেতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের খুব ইজি, কুইক আর সিম্পল মেকআপ লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
দেখো, মেকআপ করার ক্ষেত্রে কিন্তু স্কিন প্রিপারেশনটা ভীষণ জরুরি। সবার প্রথমে ক্লেনজিং, টোনিং ও ময়শ্চারাইজিং করে স্কিনকে মেকআপ করার জন্য রেডি করে নিতে হবে। তো আমি একটা ক্লেনজিং ওয়াইপ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা কোনো ক্লেনজিং ওয়াইপ ইউজ করতে পারো কিংবা ফেস ওয়াশ দিয়েও ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। আমি এখানে ইউজ করেছি হিমালয়ের নিম ক্লেনজিং ওয়াইপ, আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল। এর মিনি প্যাকটা জাস্ট 50 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। ফেস, নেককে খুব ভালোভাবে ক্লিন করে নেবে। কখনো কিন্তু ময়লা ফেসে একদমই মেকআপ করতে যাবে না। তো প্রথম স্টেপ হচ্ছে ক্লেনজিং, ভালো করে ফেস ক্লিন করে নেবে। তারপর আমরা করব টোনিং। টোনিং করার জন্য তোমরা পছন্দ মতো কোনো টোনার নিতে পারো কিংবা ইউজ করতে পারো রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার। আমি এখানে ইউজ করছি ডাবর গুলাবের রোজ ওয়াটার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 15 টাকায় এই মিনি প্যাকটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর দেখো, অল্প একটু হাতের মধ্যে নিয়ে আমি প্রেস প্রেস করে এরকম স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। টোনিং করলে কি হয়, স্কিনটা অনেকক্ষণ সতেজ থাকে, ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে তেলতেলে বা অয়েলি হয়ে যায় না, আর স্কিনটা কিন্তু সারা দিন হাইড্রেটেড থাকে। একটু সময় দেবে যাতে খুব ভালোভাবে টোনারটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপর করতে হবে ময়শ্চারাইজিং। আমি এখানে ময়শ্চারাইজার হিসেবে ইউজ করছি নিভিয়া সফট ক্রিম। এটা ভীষণই লাইট ওয়েট একটা ক্রিম ময়শ্চারাইজার। যাদের স্কিনটা প্রচন্ড অয়েলি তারা চাইলে কোনো জেল বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো কিংবা অ্যালোভেরা জেলকেও কিন্তু অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আমার স্কিনটা নর্মাল টু ড্রাই, তার জন্য আমি এখানে নিভিয়ার এই ক্রিম বেস ময়শ্চারাইজারটা ইউজ করলাম। ভীষণই লাইট ওয়েট, ফেসকে ভালোভাবে ময়শ্চারাইজ করে নেবে। ফেস ও নেকে কিন্তু ময়শ্চারাইজ করে নিতেই হবে। ফেস, নেক, চোখের আশেপাশে, গলা, সমস্ত জায়গায় কিন্তু ভালোভাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। আর একটু সময় দেবে যাতে ময়শ্চারাইজারটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে।
এবার আমি নিয়ে নিয়েছি 5 টাকা দামের এই মিনি ভ্যাসলিনটা, আর এটাকে আমি as a lip balm use করবো। তোমরা অন্য কোনো লিপ বামও ইউজ করতে পারো, যেমন ধরো নিভিয়ার লিপ বাম পাওয়া যায়, প্লামের লিপ বাম পাওয়া যায়, তবে কোনো কালার লিপ বাম ইউজ করবে না, সাদা কালারের লিপ বাম তোমরা ইউজ করবে। এরপরে আমি ইউজ করছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 50 টাকা এরকম টিউব পেয়ে যাবে, ইভেন 10 টাকার কিন্তু ছোট পাউচও পাওয়া যায়। এখানে আমি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটাকে ইউজ করছি অ্যাজ এ প্রাইমার। প্রাইমার কি করে, তোমাদের মেকআপটাকে লং লাস্টিং করতে সাহায্য করে, মেকআপটাকে কালো হতে দেয় না সহজে, মেকআপটাকে অনেকক্ষণ ব্রাইট আর গ্লোয়িং রাখতে সাহায্য করে, আর স্কিনকেও কিন্তু প্রোটেক্ট করে। আর ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে কিন্তু SPF আছে, তো অনায়াসে কিন্তু এটা তোমরা দিনের বেলাতেও ব্যবহার করতে পারো। প্রাইমার তোমরা চাইলে অন্য কোনো প্রাইমারও ইউজ করতে পারো, যেমন ধরো ব্লু হেভেনের প্রাইমার, ইনসাইটের প্রাইমার, অনেক ব্র্যান্ড আছে। আর যাদের কাছে প্রাইমার নেই তারা কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমকে এইভাবে প্রাইমার হিসেবে ব্যবহার করতে পারো। দেখো ফুল ফেসে, নেকে, চোখের আশেপাশে ভালোভাবে এটাকে আমি অ্যাপ্লাই করে দিলাম। আর তারপরে একটু সময় দেবো ভালোভাবে যাতে এটা স্কিনের মধ্যে সেট হয়ে যায়। যেহেতু আমরা মেকআপ করার সময় একটার পর একটা লেয়ার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করি না, এর জন্য প্রত্যেকটা লেয়ারের পরে কিন্তু 2 থেকে 3 মিনিট করে সময় দেওয়া খুব জরুরি, যাতে খুব ভালোভাবে সেই লেয়ারগুলো স্কিনের মধ্যে বসে যায়। এতে কি হয়, মেকআপটা অনেক ফ্ললেস, সুন্দর ও ন্যাচারাল দেখায়। তো দেখো প্রাইমারটা ব্যবহার করার পরেও আমি কিন্তু একটু সময় নিয়ে নেবো যাতে খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে বসে যায়। এরপর আমি এখানে ইউজ করছি মেকআপ বেস। মেকআপ বেস হিসাবে আমি এখানে ইউজ করছি ল্যাকমি সিসি ক্রিম। তোমরা চাইলে কিন্তু এখানে সিসি ক্রিমের পরিবর্তে বিবি ক্রিমও ব্যবহার করতে পারো। আর ল্যাকমি সিসি ক্রিম কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল। এই যে ছোট টিউবটা যেটা আমি ইউজ করছি জাস্ট 99 রুপিসে পেয়ে যাবে। এটার শেড হচ্ছে 01 বেজ। এর মধ্যে SPF 30 PA++ ফর্মুলার সঙ্গে আসে, তো অনায়াসে কিন্তু তোমরা এটা দিনের বেলাতেও ব্যবহার করতে পারো। তো আমি আমার ফেসের মধ্যে দেখো ডট ডট করে অ্যাপ্লাই করে দিলাম। এতে কি হবে, প্রোডাক্ট কোথাও কম বা কোথাও বেশি পড়বে না, যার ফলে ব্লেন্ডিং করার সময় কিন্তু ভীষণ সুবিধা হবে, ইভেন স্কিন টোনটা আসবে। এরপর দেখো আমি নিয়েছি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, যেটা আগে থেকেই আমি ভিজিয়ে জলটাকে নিগড়ে রেডি করে রেখেছিলাম। কখনো শুকনো বিউটি ব্লেন্ডার ইউজ করবে না, তাহলে কিন্তু মেকআপটা তার মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে আর ফ্ললেস ব্লেন্ডিংটাও কিন্তু হবে না। তো দেখো আমি প্রেস প্রেস করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, একদম ঘষাঘষি বা রাব করবে না, জাস্ট ড্যাবিং মোশনে প্রেস প্রেস করে মেকআপটাকে ব্লেন্ড করবে। তাতে কি হবে, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, সহজে ফাটবে না, ক্র্যাক করবে না, লং লাস্টিং হবে। আর ব্লেন্ডিংটা তোমরা যত ভালোভাবে করবে না, তোমাদের মেকআপটা কিন্তু ততটাই ফ্ললেস দেখাবে। দেখো প্রথমে একটু হোয়াইটিশ হোয়াইটিশ মনে হচ্ছে, কিন্তু আমি যখন ভালোভাবে ব্লেন্ড করে নেবো না, একদম কিন্তু স্কিনের মধ্যে এটা বসে যাবে, তোমাদের একদম সেকেন্ড স্কিন মনে হবে। তো দেখো আমি ভালোভাবে ফেসে ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ গলার রং ফেসের রংটা কতটা আলাদা আলাদা লাগছে। তো আমি আমার গলাতেও এটা একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখো জাস্ট দুটো ড্রপ আমি চোখের তলে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ এ কনসিলার। তোমাদের চোখের নিচে যদি ডার্ক সার্কেল থাকে সেটাকে এটা হাইড করে দেবে, আর কোথাও যদি ডার্ক স্পট থাকে সেখানেও কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো। এইবার দেখো সেই বিউটি ব্লেন্ডারটাই নিয়ে নিয়েছি, আর এই যে সরু দিকটা আছে না, এটা দিয়ে আমি চোখের তলের যে পোর্শনটা আছে ভালোভাবে এখানটা ব্লেন্ড করে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু এইভাবে তোমরা ব্লেন্ড করে নিতে পারো। আর ঠিক আগের মতোই ড্যাবিং মোশনে ব্লেন্ড করবে, একদম ঘষাঘষি বা রাব করবে না। এইবার মেকআপটাকে লং লাস্টিং করার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি পন্ডসের পাউডার। এটা মাত্র 10 টাকায় আসে। তোমরা অন্য কোনো পাউডার, কোনো লুজ পাউডার বা কম্প্যাক্টও ইউজ করতে পারো। যেহেতু আমি খুব অ্যাফোর্ডেবল মেকআপ লুক তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার জন্য এই পাউডারটা ইউজ করলাম। আর এটা কিন্তু একদমই হোয়াইটিশ হয়ে থাকে না, কম দামের প্রোডাক্ট বলে যে সেটা ইউজ করা যাবে না এরকম কিন্তু একদমই নয়। ভালো অল্প অল্প প্রোডাক্ট আমি ভালোভাবে ব্লেন্ড করবে, এটা কিন্তু তোমাদের মেকআপকে লক করতে সাহায্য করবে, তোমাদের মেকআপটা সহজে ঘেমে যাবে না, তেল তেলে হবে না, আর স্কিনটাও কিন্তু ব্রাইট দেখাবে। দেখো অল্প অল্প প্রোডাক্ট নিয়ে আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে ফেস ও নেকে কিন্তু ব্লেন্ড করে দিলাম। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা আইব্রো পেন্সিল। এটা লোকাল মার্কেট থেকে, কোনো ব্র্যান্ডেড নয়। আর দেখো এই ধরনের একটা স্পুলি ব্রাশ আসে, স্পুলি না জাস্ট ব্রাশ টাইপের একটা কম টাইপের ব্রাশ আসে, এটা দিয়ে আমি আমার আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিলাম। তারপরে পেন্সিলটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেখানে ফিল করে নেবে। আর বিগিনার্সদের আমি বলবো সবসময় একটু ডার্ক ব্রাউন কালার কিন্তু তোমরা আইব্রো পেন্সিলের শেড পারচেস করবে। আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 40 টাকা দিয়ে আমি কিনেছি। এরপরে আমি এখানে ইউজ করছি লিপস্টিক। আমি এখানে ইউজ করে নিয়েছি সুইস বিউটির ম্যাট লিকুইড লিপস্টিক। এটা জাস্ট 100 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো চোখের ওপরে অল্প একটু অ্যাপ্লাই করলাম আর ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিলাম। এটাকে আমি অ্যাজ এ আইশ্যাডো ইউজ করছি। যাদের কাছে আইশ্যাডো আছে ইউজ করতে পারো, না থাকলে এরকম লিপস্টিককে তোমরা অ্যাজ এ আইশ্যাডো ইউজ করতে পারো। এরপর আমি এখানে ইউজ করেছি হিমালয়ের কাজল, এটা মাত্র 50 টাকা। তো দেখো আমি আমার চোখের ওপরে জাস্ট নর্মালি একটা লাইন টেনে নিয়েছি, চোখের বাইরে কিন্তু বেরোবে না। এইবার একটা ইয়ারবাড দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। আমি একটা স্মোকি লুক ক্রিয়েট করতে চাইছি, তার জন্য দেখো ইয়ারবাডের সাহায্যে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে দিলাম। তোমরা অন্য কোনো কাজলও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। এটা আমি এই কাজলটাই আমি আমার চোখের তলায় অ্যাপ্লাই করছি। আর আজকে আমি যে লুকটা ক্রিয়েট করছি না, তার জন্য আমি কোনো উইংস ক্রিয়েট করব না। এরপর দেখো আবার এই কাজলটাকে আমি একটু স্মাচ করে দিচ্ছি। এতে কি হবে, কাজলটা সহজে ঘেঁটে যাবে না বা নেমে যাবে না। কাজল অ্যাপ্লাই করার পরে সেটাকে কোনো আইশ্যাডো দিয়ে কিংবা এই ধরনের তুমি ব্রাশ দিয়ে যদি স্মাচ করে দাও তাহলে কিন্তু কোনো প্রবলেম হয় না, ঘেঁটে যায় না। এরপর দেখো আমি ইউজ করছি হাইলাইটার। এটা হচ্ছে ইনসাইডার হাইলাইটার, জাস্ট 100 টাকায় আমি এটাকে পারচেস করেছি। অফার চললে 80 টাকাতেও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। আর চোখের ওপরে অ্যাপ্লাই করে নিলাম, দেখতে পাচ্ছ কতটা সুন্দর গ্লিটারি এফেক্ট চলে এসেছে। এরপরে আমি ইউজ করছি একটা আইলাইনার, সরু করে আইলাইনার ইউজ করবো যাতে স্মোকি ভাবটা চলে না যায়।
আর এটা হচ্ছে ল্যাকমের আইলাইনার ছিল জাস্ট 100 টাকা। আর যে লিপস্টিকটা ইউজ করেছিলাম সুইস বিউটির, সেটাকেই আমি অ্যাজ এ ব্লাশ হিসেবে ব্যবহার করছি। এক ড্রপ নিয়ে ফেসের মধ্যে চিকবোনের উপর ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। আর আগে যে হাইলাইটারটা ইউজ করেছিলাম ইনসাইটের, সেটাই আমি স্কিনকে হাইলাইট করার জন্য ব্যবহার করছি। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করে নেবে। আর যাদের কাছে মেকআপের জন্য বেশি ব্রাশ বা টুল নেই, তারা কিন্তু এই ভিডিওটা ফলো করতে পারো। খুব সহজেই হাতের সাহায্যেই কিন্তু তোমরা একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। তো দেখো আমার যে হাইলাইটিং জোনগুলো আছে না, যেখানে ব্লাশ অ্যাপ্লাই করছি তার উপরে, নোজ ব্রিজে, চিন এরিয়ায়, ফোর হেডে, এই সমস্ত জায়গায় কিন্তু আমি এই হাইলাইটারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। অল্প করে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু একদম ন্যাচারাল লাগবে, অতিরিক্ত প্রোডাক্ট কিন্তু নেবে না। এরপর আমি ইউজ করছি লিপ লাইনার। আমি এখানে ইউজ করছি আমার ফেভারিট লিপ লাইনার, সেটা হচ্ছে সুইস বিউটির লিপ লাইনার। জাস্ট 65 টাকায় পেয়ে যাবে, আর কোয়ালিটি কিন্তু অসম। এরপরে আমি ইউজ করে নিচ্ছি লিপস্টিক। তোমরা যে কোনো ব্র্যান্ড, যে কোনো শেড ইউজ করতে পারো। আগে যে লিপস্টিকটা ইউজ করেছি সেটাও ইউজ করতে পারো। আর এটা হচ্ছে কিরো ব্র্যান্ডেড লিপস্টিক, এর শেড হচ্ছে রোস্টেড ওয়ালনাট 10। ভীষণ সুন্দর একটা নিউড কালার, চাইলে ট্রাই করতে পারো কিংবা তোমাদের পছন্দের যে কোনো লিপস্টিক তোমরা এখানে ইউজ করতে পারো। এটা হচ্ছে ফুল মেকআপ লুকটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর খোলা চুলে মেকআপটা ভালো লাগছে নাকি চুলটাকে বেঁধে রাখাতে মেকআপটা বেশি ভালো লাগছে, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা খুব অল্প জিনিস দিয়ে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে নেক্সট আর একটা ভিডিও।
তো তোমরাও কিন্তু এইরকমই খুব easy, simple and affordable makeup look try করতে পারো। সাজার পরে কিরম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।